আজকে আমি রান্না করছি সবজি দিয়ে চাওমিন। এর মধ্যে কেটে রাখা সবজি রয়েছে, বিট, গাজর, ফুলকপি, বিনস, পেঁয়াজ সবই রয়েছে সবজি, আর ডিম, আর এই যে চাওমিন। চাওমিনটাকে সেদ্ধ করে নেবো। একদম ভেজিটেবিল চাওমিন, শুধু ডিম দেওয়া হবে। তো তেল দিয়ে দিলাম, দিয়ে চাওমিনটা দিয়ে দিচ্ছি। চাওমিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবারে কড়াতে তেল দিয়ে সবজিগুলো ভেজে নেবো, সতে করে নেবো। জলের মধ্যে নুন আর একটু তেল দিয়ে দিয়েছি। এগুলো কেটে রাখা সবজি।
সবজিগুলো ভাজ দিয়ে দিলাম ভাজার জন্য। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, আর দেবো একটু গোলমরিচ। এখানের মধ্যে এর মধ্যে এমনি কাঁচা লঙ্কা একটু কোচানো আছে অল্প, একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি। করে কত গোলমরিচ নষ্ট, কে এরকম কৌটোটা করে রেখেছে বলতো?
আমি জানি না।
নিশ্চয়ই কারোর হাতে দিয়েছিলাম, সেই রকম করে করে রেখেছে। এই যে গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজবো। এদিকে আমার চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এই চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, জল ঝারিয়ে নেবো। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই চাউমিনের মধ্যেই তুলে নেবো। এবারে তেল দিয়ে দিচ্ছি একটু, দিয়ে ডিমটা ভেজে নেবো এর মধ্যে। চাওমিন করতে একদম কিছু লাগে না, একদম শর্টকাটে চাওমিন রান্না করা যায়, আর খুব টেস্টি খাবার, বাচ্চারা খুব ভালো খায় চাওমিন।
হচ্ছে
Um.
ডিমটা ভেজে নিচ্ছি, মাইয়ে লাগাইনি। নুনটা দিচ্ছি না, নুনটা আগে দিয়েছি ভাজাতে, বেশি নুন দিলে নুন হয়ে যাবে, ওই জন্যে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবারে ভাজা সবজি আর চাউমিনটা দিয়ে দিলাম। দেখুন আমার চাউমিনটা কত সুন্দর হয়েছে। সবজি আর ডিম দিয়ে চাওমিন, সবজি আর ডিম দিয়ে রেডি চাওমিন, একদম সিম্পল চাওমিন, সবাই খেতে পারে, কোনো অসুবিধা নেই। এবারে নামিয়ে নেবো। রেডি আমার এই যে ডিম আর সবজি দিয়ে চাওমিন, দেখছেন দেখতে কত সুন্দর হয়েছে। এবার এটাকে গার্নিশিং করবো। এই যে এখানে একটু শসা পেঁয়াজ কেটে দিচ্ছি, এই যে অপশনাল, দিতেও পারে না দিতে পারে, ভালো লাগে দিলে খেতে। আর ওর মধ্যে একটু টমেটো কেচাপ দিয়ে দেবো, দিয়ে দিয়েছি। রেডি আমার চাওমিন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।